যে হেদায়ত কার হাতে? আল্লাহর হাতে নাকি মানুষের হাতে? আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন যে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা আবু তালেব যখন মৃত্যুবরণ করবেন, তখন আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আবু তালেবকে, রসুলের আপন চাচা, এত মায়া মহব্বত করতেন রসুলকে, এই চাচাকে গিয়ে বলতেছেন, হে চাচা, আপনি শুধু একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আপনি যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আমি রসুল, আমি মুহাম্মদ দায়িত্ব নিচ্ছি যে আমি মুহাম্মদ আপনাকে নিজ দায়িত্বে জান্নাতে প্রবেশ করাইব, শুধুমাত্র আপনি একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। রসুলের চাচা আবু তালেব বলতেছে, না না, আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলবো না, আমি আমার ধর্মের, আমি আমার গোষ্ঠীর, আমি আমার এই কৌমের জাতির মধ্যে, আমি আমার গোষ্ঠীর মধ্যে চুনকালি লাগাইতে চাই না, আমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপ্রাণ চেষ্টা করেছেন, এমনকি রসুল এ এমন অবস্থা হয়েছে রসুল কাঁদতে কাঁদতে একেবারে রসুল অজ্ঞান হয়ে গেছেন যে হায়, আমার চাচা এত মহব্বত করলো, আমার চাচা আমাকে এত ভালোবাসলো, এই চাচাকে আজ হ্যাঁ আমি হেদায়েত প্রাপ্ত করাইতে পারলাম না, এই চাচা আজকে জাহান্নামে যাইতে হবে, আমি রসুল, আমি স্বয়ং রসুল হয়ে আমার আপন লোককে আমি জান্নাতের বাসিন্দা বানাইতে পারলাম না, হ্যাঁ হেদায়েত প্রাপ্ত দলের অন্তর্ভুক্ত করতে পারলাম না। রসুল শুধু আফসোস করছেন। তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন রসুলের কথাটা বুঝতে পারলেন যে রসুল চাচ্ছে যে সে হেদায়েত নিজেই করে নিবে তার চাচাকে, এইরকম রসুলের একটা অবস্থা হয়ে গেছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের আয়াত নাজিল করে রসুলকে জানিয়ে দিয়েছেন, হে মুহাম্মদ, আপনি চাচ্ছেন আপনার চাচাকে আপনি হেদায়েত প্রাপ্ত করার জন্য, আপনি চাচ্ছেন যে আপনার চাচাকে হেদায়েত প্রাপ্ত দলের অন্তর্ভুক্ত করার জন্য আপনার অধিক অধিক আগ্রহ আপনি চাচ্ছেন, কিন্তু হেদায়েত তো হে মুহাম্মদ আপনার হাতে না, বরং হেদায়েত হচ্ছে আমি আল্লাহর কাছে, আমি আল্লাহ যাকে চাই তাকে আমি হেদায়েত দেই, আমি আল্লাহ যাকে চাই না তাকে আমি হেদায়েত দেই না। আপনারা কি বুঝলেন হেদায়েত কার কাছে? আল্লাহর হাতে। এখন আমি আপনাদের এলাকার মসজিদের ইমাম হইলাম, খতিব হইলাম, এখন আমি যদি বলি যে আপনারা ইমানই একটা আওয়াজ দিয়ে বলবেন যে হেদা, আমি যদি আপনাদের মসজিদের ইমাম সাহেব হয়ে খতিব সাহেব হয়ে বলি যে হেদায়ত আল্লাহর হাতে না, হেদায়ত হচ্ছে আমার হাতে, আপনারা কি মানবেন? যদি এই বাহুবল এলাকার মধ্যে সবচেয়ে বড় আলেম আল্লামা মনিরুদ্দিন সাহেব, এই মনিরুদ্দিন সাহেব যদি বলে যে হে বাহুবলবাসী, হেদায়ত হচ্ছে আমার হাতে, আল্লাহর হাতে না, আপনারা মানবেন? এই হবিগঞ্জ এলাকার মধ্যে একজন বড় আলেম আল্লামা নুরুল ইসলাম অলিপুরি, মুনাজিরে জামান তর্জুমান আহলে সুন্নাত ওয়াল জামাত, ওই মুনাজিরে জামান তর্জুমান আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লামা নুরুল ইসলাম অলিপুরি যদি বলে যে হেদায়ত হচ্ছে আমার হাতে, হে হবিগঞ্জবাসী, হেদায়ত হচ্ছে আমার হাতে, তোমরা তোমরা তোমাদেরকে আমি হেদায়ত করে ফেলবো, আপনারা কি মানবেন? মানবেন না। এখন যদি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বড় আলেমরাও যদি বলে যে হেদায়ত হচ্ছে আমার হাতে, হেদায়ত হচ্ছে আমাদের হাতে, আলেমদের হাতে, আপনারা কি মানবেন? যদি বিশ্বের সমস্ত আলেম বলে, সমস্ত বড় বড় আলেমরাও বলে হেদায়ত হচ্ছে হ্যাঁ আলেমদের হাতে, আল্লাহর হাতে কোনো হেদায়ত, আপনারা মানবেন? মানবেন না। কারণ এটা হচ্ছে ইমানি আকীদা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন যে হেদায়ত হচ্ছে আমি আল্লাহর হাতে, হেদায়ত কারো কাছে না, হেদায়ত হচ্ছে আমি আল্লাহর হাতে, মানুষের হাতে হেদায়ত না, বান্দার হাতে হেদায়ত না, এমনকি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতেও হেদায়ত না। হেদায়ত কার কাছে?
আল্লাহর হাতে। এই হেদায়েত আল্লাহ তাআলা যাকে চান তাকে হেদায়েত দেন। তবে হেদায়েতের জন্য আপনি কি করতে হবে? আল্লাহর কাছে কি করতে হবে? হেদায়েত চাইতে হবে। এখন অনেক মানুষ বলে আমরা তো ওয়াজ মাহফিলের মধ্যে যাই, দিনই কত আলোচনা শুনি, হেদায়েত প্রাপ্ত তো আর হই না। কত কুরআন তাফসীর মাহফিল হইতেছে, কত ওয়াজ মাহফিল হইতেছে, মানুষ তো আর হেদায়েত হয় না। হেদায়েত হয় না কেন? আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, একটা ছোট্ট বাচ্চা যে কথা বলতে পারে না, দুধের বাচ্চা মনে করেন, এই দুধের বাচ্চাটাকে মা কখন দুধ দেয়? যখন ওই শিশু বাচ্চাটা কান্না করে তখন মা বুঝতে পারে যে ওই তার কি লাগছে, খিদা লাগছে, তাকে কি দিতে হবে? দুধ দিতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিনও হেদায়েত আল্লাহর কাছে, আপনি হেদায়েত চাইতে হবেন। শিশু বাচ্চা কান্না করে, সে কি চাইছে? বুঝাইছে যে আমার ক্ষুধা লাগছে, আমি দুধ আমি দুধ চাই। মাও বুঝছে যে তাকে কি দিতে হবে, দুধ পান করাইতে হবে। আপনিও কি করবেন? বসে থাকলেন যে আমি হেদায়েত লাগবে না আমার, এই হেদায়েত তো ওয়াজ মাহফিল হইতেছে, কিন্তু আপনি চান না, আপনি না চাইলে কি পাইবেন? হেদায়েত চাইতে হবে। আল্লাহ তাআলার কাছে হেদায়েত চাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত দিবেন। আল্লাহ তাআলা হেদায়েত কাদেরকে দেন? যারা আল্লাহ তাআলার কাছে হেদায়েত চান আল্লাহ তাদেরকে হেদায়েত দেন। আল্লাহ তাআলার কাছে যারা হেদায়েত চান না আল্লাহ তাদেরকে হেদায়েত দেন না। সুতরাং হেদায়েত হচ্ছে আল্লাহর হাতে। আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত দেন, আল্লাহ যাকে ইচ্ছা চান, আল্লাহ আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দেন না। আমরা এই বিশ্বাস, এই আকীদা রাখতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা নরনারী মুসলমানের দায়িত্ব হচ্ছে যে হেদায়েত হচ্ছে আল্লাহ তাআলার হাতে, হেদায়েত বান্দার হাতে না, হেদায়েত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে না, হেদায়েত আলেম উলামার হাতে না, হেদায়েত বান্দার হাতে না, হেদায়েত মানুষের হাতে না, হেদায়েত কার হাতে? আল্লাহর হাতে। এই কথা বিশ্বাস করতে হবে। যদি কোনো ব্যক্তি বলে যে হেদায়েত আল্লাহ তাআলার হাতে না, হেদায়েত হচ্ছে মানুষের হাতে, হেদায়েত হচ্ছে বান্দার হাতে, আমরা বলবো কুরআনের এই আয়াত ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা লা ইয়াহদি মান ইয়াশা, এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন হেদায়েত আমি আল্লাহর হাতে। এখন যদি ওই ব্যক্তি বলে, সে যত বড়ই আলেম হোক, সে যদি বলে হেদায়েত আমার হাতে, তাহলে আমরা এই আয়াতের আয়াতের আলোকে বলবো তার ঈমান নাই, সে কাফের হয়ে গেছে। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যেই বলেছেন হেদায়েত আমার হাতে। নবীকেও বলেছেন হেদায়েত হে মুহাম্মদ তোমার হাতে হেদায়েত না, হেদায়েত হচ্ছে আমার হাতে। এখন আপনি বলতেছেন হেদায়েত আমার হাতে, তাহলে আপনি কি কোরআনের আয়াতের পক্ষে গেলেন না বিপক্ষে গেলেন? আল্লাহর পক্ষে না বিপক্ষে? আল্লাহর বিপক্ষে চলে গেলেন। যে ব্যক্তি আল্লাহর কোরআনের আয়াতকে অস্বীকার করবে সে কি মুসলমান থাকবে না মুসলমান হয়ে যাবে? সে ইমানদার থাকবে না বেঈমান হয়ে যাবে? বেঈমান হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই বিশ্বাস, এই আকীদা রাখার তৌফিক দান করেন যে হেদায়েত হচ্ছে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার কাছে হেদায়েত আছে, আর আমরা যেন আল্লাহ তাআলার কাছে হেদায়েত চাই, আমাদের হেদায়েতের প্রয়োজন আছে। আল্লাহ তাআলা যেন আমাদের সমস্ত মানুষকে হেদায়েত দান করেন, সমস্ত উম্মতকে হেদায়েত দান করেন। সবাই বলেন আমিন।